দুর্দান্ত সাথে চিকেনের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই কিন্তু জাস্ট জমে যাবে। তো রেসিপি তৈরি করার জন্য শুরুতে এখানে সাতশো গ্রাম চিকেন খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর এখানে শুকনো মরিচ তেলে ভেজে বেটে নিয়েছি সেটাও অ্যাড করে দিয়েছি। তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর মিষ্টি যে জুড়াটা থাকে সেইটার গুঁড়া, সবগুলো আমি শুকনা খোলা ভেজে গুঁড়া করে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। খুব ভালো করে এটাকে মেখে তারপর আমি পনেরোটার মতো রসুন ছোট ছোট সাইজের মাংসের মাঝে অ্যাড করে দিলাম। মাংসটাকে কিন্তু আমি বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছি দিয়েছিলাম সাইডে। রান্নার জন্য চুলে একটা প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি, সাথে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিব না, তবে পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা দূর হয়ে পেঁয়াজ থেকে যখন সুন্দর একটা ফ্লেভার চলে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। হাতে সময় থাকলে অবশ্যই চেষ্টা করবেন মাংসগুলোকে বিশ থেকে তিরিশ মিনিটের মতো রেখে দেওয়ার জন্য, তাতে করে না খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, খেতে অনেক ভালো লাগবে। যাই হোক, তারপর মাংসটাকে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসতে কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে এক্সট্রা পানিটা উঠে আসবে সেটা দিয়েই শুতে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিয়ে নিয়ে রান্নাটা করলে না রান্নার টেস্টটা জাস্ট অসাধারণ চলে আসবে। আর রসুনগুলো একদম সফট হয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, পাঁচটা সাদা এলাচি, পাঁচ ছটার মতো লবঙ্গ গোলমরিচ। খুব ভালো করে আমি দেওয়ার পর মশলাটার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এলাচিগুলোকে চেষ্টা করবেন একটু থেতো করে দেওয়ার জন্য। তো আবারও বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও একটুখানি নেড়ে চেড়ে দিয়েছি। মাঝপথে আমি সামান্য একটুখানি পানি অ্যাড করে দিয়েছিলাম আর কি ভালো করে আর কি কষিয়ে নেওয়ার জন্য। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। দেখার পর যদি মনে হয় আপনার একটুও ভালো লেগেছে সম্পূর্ণ রেসিপিটা, তাহলে একটা হলেও লাইক, কমেন্টস অথবা শেয়ার করে দিবেন। সো যাই হোক, কথা বলতে বলতে মাংসটা কিন্তু প্রায় আমার কষিয়ে নেওয়া হয়ে এসছে। এইভাবে মাংস রান্নাটা না যেমন সহজ আর তেমন খেতেও দারুণ টেস্টি। আর প্রত্যেক দিন আমি মনে করি যে একঘেয়েভাবে যে কোনো রেসিপিটা না বানিয়ে নেওয়াই ভালো। এক এক দিন এক এক টাইপের করে রান্না করে নিলে না দেখতেও যেমনটা ভালো লাগে আর মনের মাঝেও কিন্তু যে ভালো লাগে যে আজকে রান্নাটা একটু ব্যতিক্রমভাবে তৈরি করে নিয়েছি, তাই না? এজন্য মাঝে মধ্যে চেষ্টা করবেন একটু ব্যতিক্রমভাবে রান্না করার। কথা বলতে বলতে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দু কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। মাংসটাকে কিন্তু আমি ভুনা টাইপের করবো না, তো একটু লাস্ট পর্যায়ে চারটা কাঁচামরিচ দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে আমি আবারও একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়োটা দিলে হয় কি লাস্ট পর্যায়ে সুন্দর একটা ফ্লেভার থেকে যায়। তো মাংসটা রান্না কিন্তু প্রায় শেষের পর্যায়ে, আর অল্প কিছুক্ষণ রেখে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এরকম একটু ঝোল ঝোল টাইপের রেখে এই রসুন দিয়েই কিন্তু পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন।
মাংস তো থাক দূরের কথা, একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। রসুনগুলো দিয়ে একটু ঝোল দিয়ে ভাত মেখে খেয়ে দেখবেন সেই দারুণ টেস্ট। আর এইভাবে রেসিপিটা বানিয়ে নিলে না খেতে জাস্ট অসাধারণ লাগবে। গরম ভাত, রুটি, পোলা পরোটা যেটাই বলেন না কেন সব কিছুর সাথেই জাস্ট অসাধারণভাবে জমে যাবে। তো চেষ্টা করবেন একদিন হলেও এভাবে রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য। আর আমি মনে করি সবচেয়ে সহজ উপায়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লেগেছিল। সো দেখতেই পাচ্ছেন। তো এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।